ভারতের দায়িত্ব তুলে নিলেও কেকেআরকে ভুলতে পারছেন না গম্ভীর। শ্রীলঙ্কায় পৌঁছে কি করলেন gautam gambhir? Kolkata knight রাইডার্সের মেন্টর হয়ে জানিয়েছিলেন নিজের প্রিয় দলে ফিরছেন। এক বছর পর আবার সেই দল ছাড়তে হয়েছে তাকে। kolkata knight রাইডার্সের মেন্টরের দায়িত্ব ছেড়ে ভারতীয় দলের কোচের দায়িত্ব নিয়েছেন gautam gambhir, কিন্তু এখনও কেকেআরকে ভুলতে পারছেন না তিনি। কোচ হিসাবে নিজের প্রথম সফরে শ্রীলঙ্কায় গিয়েছেন গম্ভীর। সেখানে 3টি টি-20 ও 3টি একদিনের ম্যাচ খেলবে ভারত। সোমবার শ্রীলঙ্কায় পৌঁছেছে দল। সময় নষ্ট না করে অনুশীলন শুরু করেছেন তিনি। অনুশীলনের আগে গম্ভীরের কেকেআর প্রীতি দেখা গিয়েছে। ক্যান্ডিতে অনুশীলনের আগে ভারতীয় দলের একটি ভিডিও সমাজ মাধ্যমে দিয়েছে সম্প্রচারকারী চ্যানেল। সেখানে দেখা যাচ্ছে বাস থেকে নেমে স্টেডিয়ামে ঢুকছেন গম্ভীর। তার হাতে একটি ব্যাগ, সেখানে kolkata knight রাইডার্সের লোগো লাগানো। হতে পারে কেকেআরে থাকাকালীন এই ব্যাগ ব্যবহার করতেন তিনি। জাতীয় দলের দায়িত্ব নিলেও সেই ব্যাগ ব্যবহার করছেন gautam gambhir. অধিনায়ক হিসেবে 2012 থেকে 14 সালে কেকেআরকে চ্যাম্পিয়ন করেছিলেন গম্ভীর। তারপরে 2024 সালে আইপিএলের আগে গম্ভীরকে মেন্টর হিসেবে নিয়ে আসে কেকেআর। প্রথম বছরই দলকে চ্যাম্পিয়ন করেন তিনি। আইপিএল চলাকালীন বারবার দলের ক্রিকেটাররা গম্ভীরের ভূমিকার কথা বলেছেন। দলের সাফল্যের জন্য গম্ভীরকে কৃতিত্বও দিয়েছেন। কেকেআরের হয়ে সাফল্যের কারণেই হয়তো তাকে ভারতীয় দলের কোচ করা হয়েছে। সেখানে গিয়েও কেকেআরকে যে গম্ভীর ভুলতে পারেননি তা এই ভিডিও থেকেই প্রমাণিত। আপনার কি মনে হয় gautam gambhir কি ভারতীয় দলের জন্য অনন্য কিছু পারফরমেন্স তাদের খেলোয়াড়দের থেকে করিয়ে নিতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।